আসসালামু আলাইকুম। অনেকদিন যাবত আসলে আমার চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারতেছি না, তো আজকের ভিডিওটা সাধারণত এই কারণেই করা যে আমি বেশ কিছুদিন আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে স্পেনে ওপেন ইমিগ্রেশন নিয়ে। ভিডিওটা আপলোড দেওয়ার পর আসলে অনেক ভাই আমাকে জানতে চেয়েছেন আসলে কবে থেকে এর কার্যক্রম শুরু হবে এবং কারা কারা পারবে। সেটা আসলে কারা কারা পারবে সেটা আমি আমার ভিডিওতে বলে দিয়েছি, তারপরেও বলে দিই। এখন এমন সময় এসে স্পেন পার্লামেন্টে এটা পাশ হয়েছে যে সামনে আসতেছে হচ্ছে পাকাসিয়ন দিয়ে বেড়ানো, মানে গ্রীষ্মকালীন ছুটি। গ্রীষ্মকালীন ছুটিতে আসলে স্পেনে অফিসিয়াল কাজগুলো আসলে অনেক ধীর গতিতে হয়ে থাকে বা অনেক সময় সেটা ছুটির পরেই স্টার্ট হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু এখন ছুটি চলে এসেছে, আমি যতটুকু জানতে পারলাম যে মানে আগামী পাঁচ ছয় মাসের ভিতরেই স্টার্ট হবে এবং সেটা হতে পারে দুই হাজার চব্বিশের জানুয়ারিতেই স্টার্ট হতে পারে। তার কারণ হচ্ছে এখন সামনে গরমের ছুটি চলে আসছে, আর গরমের ছুটির কারণে আসলে অফিস আদালত বন্ধ হয়ে যাবে। আর বন্ধের পর পর এখানে স্পেনের যে অফিসিয়াল কাজগুলো সেগুলো অনেক স্লো হয়ে থাকে। আর এই কারণে আসলে জিনিসটা এমন সময় এসে ডিক্লার হয়েছে, এমন সময় এসে সংসদে এমন সময় এসে সংসদে পাশ হয়েছে যে সামনে ছুটি চলে এসেছে। তো এই কারণেই হয়তোবা একটু লেট হবে। লেট হবে বলতে আপনারা ধরে রাখতে পারেন যে দুই হাজার চব্বিশের জানুয়ারিতে, মানে প্রথম প্রথম দুই হাজার চব্বিশের প্রথমেই এই কার্যক্রমটা শুরু হবে। এবং কারা পারবেন সেটা আমি আসলে আমার ভিডিওতে বলে দিয়েছি যে যারা দুই হাজার একুশের নভেম্বরের আগে স্পেনে পাদরণ করেছেন তারাই এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারা এই পন্থা ওপেন ইমিগ্রেশনে তারাই অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আরও একটি বিশেষ বিশেষ সুখবর, সেটা হচ্ছে আপনারা জানেন যে স্পেনে সাধারণত বৈধ হতে মানে নর্মাল প্রসেসে বৈধ হওয়ার জন্য আপনাকে মিনিমাম তিন বছর স্পেনে ইলিগেলভাবে থাকতে হবে, তারপরে আপনি আরাইগো সোশিয়াল এখানে পেপার জমা করতে পারবেন। কিন্তু সেখানে আইনে পরিবর্তন করে এখন তিন বছরের জায়গায় দুই বছর করেছেন এবং সেটাও এখনও অফিসিয়ালি পাশ হয় নাই, সেটা রিউমার চলতেছে এবং এটা আপনার নাইনটি পার্সেন্ট শিওর যে এখন তিন বছরের জায়গায় দুই বছর করবে, সেটাও আপনার দুই হাজার চব্বিশ থেকে স্টার্ট হবে ইনশাআল্লাহ। তাহলে এখন আপনারা যারাই পেপার করতে চাচ্ছেন বা নতুনদের জন্য যারা নতুন স্পেনে আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে এটা একটা বিশাল একটা বড় অপরচুনিটি, যে আগে আসলে সবাই এখানে তিন বছর অপেক্ষা করতে হতো, এখনও দুই বছরের কাগজ করা যায়। সেটা হচ্ছে আরাইগো ফরমাসিয়ন, এটা অনেক ভেজাল আছে বা অনেক একটু হার্ড, অনেক হার্ড বলতে হচ্ছে ওখানে প্রথম দুই বছর পর আপনি যে কার্ডটা পাবেন সেটা সেই কার্ডে আপনি কাজের কোনো অনুমতি পাবেন না, একটা কোর্স করতে হবে। কোর্সটাও আসলে আসন সংখ্যা সীমিত হওয়ার কারণে অনেকে ভর্তি হতে পারতেছে না। তাছাড়া অনেক সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি কোনো প্রাইভেট স্কুলে অনেকেই টাকার বিনিময়ে সার্টিফিকেট কিনে নিচ্ছে, তাদেরকে কিন্তু এখানে পেপার দিচ্ছে না। ইদানিং এটাই হচ্ছে, আসলে কষ্ট ছাড়া কেষ্ট মিলে না। অনেকে আসলে ফ্রি ফ্রি টাকার বিনিময়ে সার্টিফিকেটগুলো নিচ্ছে, ওগুলো ওরা যাচাই বাছাই করে এক্সটেনকারি অফিসে ওটা ওরা যখন দেখে যে ওদের অনুমোদনকৃত প্রতিষ্ঠান থেকে এগুলো নেওয়া, তাহলে ওরা পেপার দিচ্ছে না। ইদানিং আসলে অনেক অনেক এরকম হচ্ছে। আর যদি কেউ এইভাবে টাকা দিয়ে সার্টিফিকেট কিনে পেপার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যতটুকু জানি যে এখন টাকার বিনিময়ে যারা সার্টিফিকেট কিনছেন বা এখানে আরাইগো ফরমাসিওনে যাদের যাদের যারা কোর্সগুলো কিনে করছেন তাদের কিন্তু পেপার দেনে গাদা হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে আরাইগো ফরমাসিওন একটু ঝামেলাই বলতে পারেন দুই বছরের যে সিস্টেমটা। তো এই জন্য যেটা আসলে স্পেনের নর্মাল ওয়ে সেটা হচ্ছে তিন বছর পরেই আসলে এখানে আরাইগো সোশিয়ালে একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করে তারপর এখানে বৈধ হওয়া যায়। তো সেটা একটা বড় খুশির সংবাদ হচ্ছে সেখানে এখন তিন বছর লাগবে না, এখন দুই বছর পরেই আপনারা আরাইগো সোশিয়ালে কাগজ জমা দিতে পারবেন। তার মানে এটা একটা আসলে বিশাল বড় অপরচুনিটি। অনেকেই আসলে যে ওপেন ইমিগ্রেশনের ব্যাপারে অনেকেই বলছেন যে আসলে দুই হাজার একুশের আগে যারা স্পেনে এসেছেন তারা তো ম্যাক্সিমামে বৈধ হয়ে গেছেন, কারণ তাদের তিন বছর প্রায় হয়ে গেছে। তো আসলে অনেকে আসলে বিভিন্ন কারণে বা বিভিন্ন সমস্যার কারণে এখনও বৈধ হতে পারেন নাই। যারা বলছেন যে তাহলে আমাদের আমরা তো দুই হাজার দুই হাজার একুশের নভেম্বরের পরে এসেছি, আমাদের কি হবে? হ্যাঁ, আপনাদের জন্য সুন্দর একটা অপরচুনিটি এখন দিচ্ছে সরকারের, সেটা হচ্ছে আপনারা এখন দুই বছরের মাথায় আরাইগো ফরমাসিওনে কাগজ জমা করতে পারবেন ইনশাল্লাহ। সেটা দুই হাজার চব্বিশের জানুয়ারি বা ফেব্রুয়ারি থেকে স্টার্ট হবে। সেটা আমি আপনাকে আমার যখন এটা অফিসিয়ালি ডিক্লেয়ার হয়ে যাবে তখন আমি আমার ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।